গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা চল্লিশ দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
বাইশ এপ্রিল সন্ধে সাড়ে ছটায় শুরু, চলবে চার জুন দু হাজার পঁচিশ অবধি,
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
কুড়ি শতাংশ থেকে ষাট শতাংশ অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।
অত্যন্ত তথ্যপূর্ণ আলোচনা, আমরাও সমৃদ্ধ হলাম, আপনাদেরও মনে হয় ভালোই লেগেছে। আলোচনাগুলো বেশ ভালোই চলছে। এই শিলিগুড়িতে বসে যখন সভা করছি, আলোচনা, লিটারেরি মিট, পাহাড়ের পাদদেশ, পাশি পাহাড়, গোর্খাল্যান্ড আন্দোলনের সময় একটা ল্যান্ড রোভার গাড়ি পুড়ে গেছিল। সেই গাড়িতে দুজন ছিলেন, সেই দুজন ভূত হয়ে সেই ল্যান্ড রোভার গাড়িতে ঘুরে বেরিয়েছেন উত্তরবঙ্গে। সেটা নিয়ে একটা উপন্যাস লিখেছিলেন, পুনরুচ্চারণ লিখেছিলেন দেবার্ঘ গোস্বামী। আমি এবার দেবার্ঘ গোস্বামীর কাছে আসব, কিভাবে দেখছেন সাহিত্যের দৃষ্টিভঙ্গিতে আমাদের উত্তরবঙ্গের জনজাতি, সংস্কৃতি, ইতিহাসকে। শ্রী দেবার্ঘ গোস্বামী।
নমস্কার। প্রথমেই বলে রাখি, আমি যেহেতু বলার থেকে লেখায় বেশি স্বচ্ছন্দ, আমি একটু লিখে এনেছি এবং সেটা সাহায্য নিয়েই বলছি আপনাদের। আচ্ছা, অন্য কিছু বলার আগে মনে হয় এটা মেনে নেওয়া উচিত যে যে কোনো দেশ বা আঞ্চলিক গণ্ডির কল্পনার মতোই উত্তরবঙ্গের কল্পনার ক্ষেত্রেও একমত হওয়া কঠিন। সাংস্কৃতিক, আত্মিক, রাজনৈতিকভাবে উত্তরবঙ্গের মধ্যে ভিন্ন ভিন্ন জায়গা আসার কথা। যেমন ভাষা, সংস্কৃতি ও ইতিহাসে যুক্ত থাকলেও রংপুর ইন্ডিয়ান স্টেটের যে উত্তরবঙ্গীয় ধারণা, তাতে আসার কথা নয়। গোয়ালপাড়াও খানিকটা তাই। আবার রাষ্ট্রীয়ভাবে যুক্ত থাকলেও দার্জিলিং পাহাড় যে কোনো বঙ্গেরই কতটা অংশ হতে চাইবে তা নিয়ে সন্দেহ আছে অথবা নেই। আমরা যারা বসে আছি তাদের প্রত্যেকের মনে উত্তরবঙ্গের ভিন্ন ভিন্ন মানচিত্র আছে বলেই আমার বিশ্বাস। তবুও সে মানচিত্রের যে অংশগুলো সবারই মনে আছে সেই ইন্টারসেকশনটিকেও যদি ধরি, তাহলেও দেখা যাবে যে ছোট্ট একটি ভৌগোলিক জায়গায় প্রচুর ভাষা, সংস্কৃতি, ধর্ম, জাতির মানুষ আছেন, যেমন আমার আগের বক্তারা বললেন। তাদের অনেকের ক্ষেত্রেই উপস্থিতির অনুপাতও খুব তুল্যমূল্য, ইতিহাস। তাই উত্তরবঙ্গের ভাষা সংস্কৃতি কথার অর্থ যে ভাষা ও সংস্কৃতির সমূহ, সেটা বোধহয় ধরেই নেওয়া যায়।
আমি উত্তরবঙ্গে জন্মেছি এবং এই বহুস্বরের সমন্বয় ও বিরোধের মধ্যেই বড় হয়েছি। তবুও প্রতিটি স্বতন্ত্র স্বরের অন্তর্জগৎ নিয়ে বলার যোগ্যতা তো আমার নেই, বিশেষত যারা সেই ভিন্ন ভিন্ন ভাষা ও সংস্কৃতির ভেতর থেকে দেখেছেন, বেঁচেছেন, তাদের অনুপস্থিতিতে। ইতিহাস নিয়ে বলার জন্য আমার থেকে অনেক যোগ্যতার লোকেরা এখানে আছেন এবং তারা বলেছেন। যেহেতু আমি বাংলা ভাষাতে লেখার চেষ্টা করি, সেই সূত্রে আমি আমার লেখায় উত্তরবঙ্গ ও তার বিভিন্ন ভাষা ও সংস্কৃতির প্রভাব কতটা এবং কিভাবে আমার লেখায় চাই, আর উত্তরবঙ্গীয় বাংলা সাহিত্য বলে সাহিত্যের কোনো ভিন্ন শৈলী বা গোত্র যদি থেকে থাকে তা কতটা সমীচীন আর তাতে আমি কন্ট্রিবিউট করতে পারি কিনা সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। এখানে প্রথমে বলে রাখা ভালো, যে কোনো সাহিত্যই, অন্তত যেটুকু ব্যক্তিগত সাহিত্য নয় আর কি, সেটা সফল হওয়ার জন্য প্রাথমিকভাবে মানুষের মধ্যে ছড়াতে হয়। তাই সর্বজনীনতাকে সফল সাহিত্যের একটি মাপকাঠি এবং অ্যাসপায়ারিং সাহিত্যিকদের একটি লক্ষ্য হিসাবে সাধারণভাবে মানা হয়। যে কারণে কলকাতা কেন্দ্রিক কোনো বাংলা ভাষার চর্চাকারী সাহিত্যিক, যার লেখার বিষয়, প্রকরণে, ভাষায় কলকাতা প্রবলভাবে উপস্থিত, তিনি সচরাচর নিজেকে কলকাতার সাহিত্যিক না বলে বাংলা ভাষার সাহিত্যিকই বলেন। যে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কারণে তিনি তা বলার সুযোগ পান এবং মানসিক অবস্থানের কারণে সেটা বলার সুযোগ খোঁজেন হয়তোবা, তা নিয়ে হয়তো অন্যরা বলবেন। আমি বরং লেখা তৈরি হওয়ার পেছনে একদিকে এই সর্বজনীন হওয়ার চেষ্টা, আবার অন্যদিকে ব্যক্তিগত অবদমনগুলোকে মুক্ত করার ভীষণ তাড়নার যে একটা আপাত দ্বন্দ্ব, তার মাঝে আমার লেখার উত্তরবঙ্গের সংস্কৃতিতে প্রাসঙ্গিক হয়ে ওঠার সম্ভাবনার কথা নিয়ে বলি। সাহিত্যে, বিশেষত গদ্য সাহিত্য, যেমন গল্প, উপন্যাসে যে সমস্ত মান্য বা পরীক্ষামূলক ধরন আছে, তার বেশিরভাগই লেখকের ব্যক্তি স্বরের সরাসরি উপস্থিতির খুব বেশি সুযোগ নেই। বহুস্বরের আধারেই লেখককে নিজের কথা বলতে হয়। অনেক সময় সেই নিজের কথাটি বহুস্বরের বিপরীত স্বর যদিও হতে পারে, কিন্তু সেই বহুস্বরের খোঁজেই লেখককে বহির্মুখী হতে হয়। আর এই খোঁজ খুব বাস্তবিক কারণেই লেখকের বিচরণ পরিসরের মধ্যেই বেশিরভাগ সময় ঘটে থাকে। আমি আমার প্রতিদিনের বাঁচায় যাদের আশেপাশে দেখি, তারাই আমার লেখার আধার হবেন এমন সম্ভাবনাই বেশি। গল্প পড়া শুরু হয় সেটা বানোয়াটি জিনিস সেটা জেনে, লেখাও শুরু হয় তা জেনে, কিন্তু সেই মিছা কথা লেখার পড়ার মধ্য দিয়ে যেতে যেতেই পাঠক ও লেখক দুজনেই তাদের সেই পূর্ব নির্ধারিত অবস্থান ভুলবার চেষ্টা করেন। মিছা কথার ভেতরে সত্যিকারের বাঁচা খুঁজতে থাকেন।
গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা চল্লিশ দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
বাইশ এপ্রিল সন্ধে সাড়ে ছটায় শুরু, চলবে চার জুন দু হাজার পঁচিশ অবধি,
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
কুড়ি শতাংশ থেকে ষাট শতাংশ অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।